ডিজিটাল চুরি এবার হুগলির সিঙ্গুরের দেওয়ানভেড়ি গ্রামে WBSEDCL এর আধিকারিকরা একটি ইন্সপেকশনে যান। সমীর পাঁজার বাড়িতে গিয়ে দেখেন যে তার মিটার রিডিং আসার যা কথা তার থেকে মিটার রিডিং কম আসছে। মিটার রিডিং মেশিনের মধ্যে এমন কিছু কারচুপি করা হয়েছিল যার জন্যে মিটার রিডিং কম আসে এবং এই কারসাজিটা ধরা পড়ার পরে ওনারা বুঝতে পারেন যেটা ইচ্ছাকৃতভাবেই করা হয়েছে, যা ধরতে পারে বিদ্যুৎ কর্মীর। কিভাবে করা হয় তা জানার জন্য সমীর পাঁজাকে এনে জিজ্ঞাসাবাদ করলে জানা যায় এই ঘটনাটি ঘটেছিল। এই অভিযোগের ভিত্তিতে সিঙ্গুর থানায় একটি কেস ডায়েরি রুজু হয়। পুলিশ ঘটনার তদন্তে নেমে জানতে পারে শুধুমাত্র সমীর পাঁজা নয়, এছাড়াও ওনার পিছনে তথা আরও দুই ব্যক্তি ঘটনার সাথে ওতপ্রোতভাবে যুক্ত, যার সাথে একসাথে মিলে মিটার মেশিনে এরকম কারসাজি করেছে। মিটার রিডিং কম আসে এবং এই কারসাজিটা করেছে। সমীর পাঁজার সাথে পুলিশ সূত্র মারফত আরও দুই ব্যক্তিকে গ্রেপ্তার করে। প্রথমে ব্যক্তিকে গ্রেপ্তার করা হয় এবং পরে দুই ব্যক্তি জানকী দে এবং মনোজ ঘোষাল, তিনজনকেই পুলিশ গ্রেপ্তার করে 3 তারিখ অর্থাৎ 3রা নভেম্বর 2025। এই তিনজনকেই গ্রেপ্তার করে 4 দিনের পুলিশি হেফাজতে নেওয়া হয়। এদেরকে জিজ্ঞাসাবাদের মাধ্যমে জানা যায় প্রায় 15,000 টাকার বিনিময়ে সমীর পাঁজা মিডলম্যান জানকী দে আবার মনোজ ঘোষালকে এই কাজটি দেন, যাতে এই ঘৃণ্য কাজটি করেন মিটার রিডিং কমানোর জন্য, যাতে এই মিটার রিডিং কমানো হয়। এবং এই মনোজ ঘোষালই মিটার রিডিং এর কারসাজিটা করেন এবং ওই দুই ব্যক্তি সমীর পাঁজা এবং মনোজ ঘোষালের মধ্যে করিয়ে দেন। তিনজনকে গ্রেপ্তার করে পুলিশ জানতে পারে এই ধরনের কারসাজি করে মিটার রিডিং কমানোর যে কাজটা সেটা এনারাই করে থাকেন। এবং WBSEDCL এর singur customer care সেন্টারের স্টেশন ম্যানেজার অনুপবাবুর অভিযোগের ভিত্তিতে সিঙ্গুর থানায় একটি কেস হয় 563/25, ডেট 25/10/2025, সেকশন 135/1 under section BCD case করে এবং পুলিশ হেফাজতে জানার চেষ্টা চলছে। তার থেকে আগে কোথাও এ ধরনের কাজ করেছেন কিনা বা কোথায় কোথায় তা করেছে, কত টাকার মোট ফ্রড করেছে বা আর কোথাও করেছে কিনা, দেখতে থাকুন singur TV news.
ডাকা হয়েছে সেটা হলো আমাদের সিঙ্গুরে দেওয়ানভেরি গ্রামে এই WBSEDCL এর যে আধিকারিকরা তারা একটি ইন্সপেকশনে যান। এরকম WBSEDCL metre যে ইন্সপেকশন হয়, ওনাদের একটি সন্দেহবশতই ওনারা যান। ওখানে গিয়ে সমীর পাঁজা বলে এক ভদ্রলোকের বাড়িতে ওনারা বিভিন্ন ইন্সপেকশন করেন, দেখেন, মিটার চেক করেন এবং চেক করে যেটা দেখতে পান যে নর্মালি মিটার রিডিং যেটা আসা উচিত তার থেকে মিটার রিডিং অনেক কম আসছে এবং তার কারণ হচ্ছে মিটারের মধ্যে এমন কিছু কারসাজি করা হয়েছিল যার জন্য মিটার রিডিংটা কম আসছে। এবং এই কারসাজিটা ওনারা ধরার পরে ওনারা বুঝতে পারেন যেটা ইচ্ছাকৃতভাবেই করা হয়েছে এবং কিভাবে কি করা হয়েছে সেটা করার জন্য সমীর পাঁজাকে আমরা এনে জিজ্ঞাসাবাদ করি এবং এই যে ঘটনাটা ঘটেছিল, এটা আমরা যখন ওনাদের অভিযোগের ভিত্তিতে আমরা যখন সিঙ্গুর থানায় একটি কেস করি, কেসের তদন্ত যখন আমরা শুরু করি, তখন আমরা দেখতে পাই শুধু সমীর পাজা নয়, ওনার পেছনে আরো দুজনের হাত রয়েছে, যার সঙ্গে ওরা একসাথে মিলে এই ধরনের মিটারে কারসাজি করে মিটারটা কম করার, মানে যাতে মিটার রিডিংটা কম আসে, এই কারবারটা করছিল। তো সমীর পাজার সঙ্গে আমরা যে বাকি দুজনকে এই সূত্রে প্রথমে আটক করে পরে গ্রেফতার করেছি, সেই বাকি দুজনের নাম হচ্ছে জানকী দে এবং মনোজ ঘোষাল। জানকী দেকে, তিনজনকেই আমরা অ্যারেস্ট করেছি 3 তারিখে, অর্থাৎ 3/11/2025 তারিখে। এবং এই তিনজনকে গ্রেপ্তার করার পরে আমরা এদের 4 দিনের পিসি আনি, পুলিশ কাস্টাডিতে আনি। এনে জিজ্ঞাসাবাদের মাধ্যমে জানতে পারি যে 15,000 টাকার বিনিময়ে এই সমীর পাজা এর যে মিডলম্যান যে আছে, তার নাম হচ্ছে জানকী দে, এই মিডলম্যানের কাজ করেছে। ইনি এই মনোজ ঘোষালকে এই কাজটি দেন যে ওর মিটারের রিডিংটা কমানোর জন্য যে কাজ করার দরকার সেটা যাতে উনি করেন। এবং এই মনোজ ঘোষালই এই মিটারের কারসাজিটা করেন এবং এই দুই ব্যক্তির মধ্যে, অর্থাৎ সমীর পাজা এবং মনোজ ঘোষালের মধ্যে যোগাযোগ করিয়ে দেন হচ্ছে এই জানকী দে। তিনজনকেই দেখছেন আমরা অ্যারেস্ট করেছি, করে আমরা জানতে পেরেছি যে এরা এই ধরনের কারসাজি করে মিটার কমানোর যে কাজটা, রিডিং কমানোর যে কাজটা, সেটা এরাই করে থাকে। এবং এনাদের আমাদের WBSEDCL এর যে সিঙ্গুর কাস্টমার কেয়ার সেন্টারের স্টেশন ম্যানেজার অনুপ কুমার গের, ওনার অভিযোগের ভিত্তিতে সিঙ্গুর থানায় একটি কেস হয়। কেস নম্বর হচ্ছে 563/25, ডেট হচ্ছে 15/10/2025 এবং সেকশনটা হচ্ছে 135(1) আন্ডার সেকশন B, C, D। এই সেকশনে আমরা কেস করি এবং এই কেস করে আমরা যেটা বললাম যে এদের এখন এরা পিসি পিরিয়ডে আছে। পিসি পিরিয়ডে আমরা এটা জানার চেষ্টা করছি যে এরা এই ধরনের কাজ আগে কোথাও করেছে নাকি, বা কোথায় কোথায় করেছে, বা কত টাকার ফ্রড এর আগে করেছে এবং এদের সঙ্গে আরো কেউ যুক্ত আছে নাকি, সেটা আমরা তদন্তের পিসি পিরিয়ডে এবং তদন্তের বাকি সময় এটা আমরা বার করব এবং যেমন যেমন আমরা অগ্রগতি পাবো সেইভাবে আপনাদের আমরা ইনফর্ম করব। 1000 টাকার মতো ওনারা ইয়ে করেছেন, ওনাদের কাছে যে ফ্রড হয়েছে সেই অ্যামাউন্টটা জানিয়েছেন। তবে এটা শুধুমাত্র একটি মাত্র ঘটনা, সমীর পাজার এই বাড়ির কেসটাই আমরা জানতে পেরেছি, বাকি আর কোনো জায়গায় এরকম হয়েছে নাকি সেটা আমরা তদন্তের বাকি সময় জানতে পারবো। হ্যাঁ, ওনারা যেটা ইয়ে হয়েছে, ওরা 15 তারিখে ওনারা ইন্সপেকশন করেছিলেন, তো 15 তারিখেই এটা ওনারা জানতে পেরেছেন। তো তারপরে ওটা আমরা জানার চেষ্টা করছি যে কতদিন ধরে, 6 মাস ধরে এখন আমাদের প্রাথমিকভাবে পেয়েছি ওনারা ফ্রড করছেন, কিন্তু আমরা আরো জানতে পারবো যে এরা আরো কি করেছে বা এর আগে থেকে হয়েছে নাকি, সেটা ওনাদের সঙ্গে আমরা যৌথভাবে এই তদন্তটা যখন অগ্রগতি হবে আমরা আরো ভাবে জানতে পারবো। ফ্রড করতে বলতে নর্মালি মিটারটা যে সার্কিটের বিনিময়ে চলে, যে সার্কিটে চলে, এরা সার্কিটের মধ্যে কিছু একটি বাইরে থেকে অন্য একটি সার্কিট তৈরি করে সেই কারেন্টটাকে যাতে ওই সার্কিটের মধ্যে দিয়ে কম পাস করে অন্য সার্কিটের মধ্যে দিয়ে বেশি প্রবেশ করে, এই ধরনের একটি এরা সার্কিট তৈরি করত। সেটার মাধ্যমে এটা হতো, যেটা আমরা প্রাথমিকভাবে জেনেছি। তবে ওনারা আরও আমাদের ইনভেস্টিগেশনের বাকি পর্যায়ে এটা আরও ডিটেলভাবে আমরা জানতে পারবো যে এরা এক্স্যাক্টলি কিভাবে বা বিজ্ঞানের কোন ইয়েকে কাজে লাগিয়ে এরা এই ধরনের কাজটা করে। অবশ্যই বড় একটি চক্র আছে এবং এই চক্রটি এরা এর আগে অন্য কোথাও করেছিল নাকি, বা এখানে যে অ্যামাউন্টটা বললাম তার থেকেও বেশি অ্যামাউন্টের এরকম কারসাজি বা এরকম কোনো ঘটনা ঘটেছে নাকি, শুধুমাত্র আমাদের হুগলি নয়, পশ্চিমবঙ্গের আরও অন্য কোনো জেলায় বা অন্য কোনো জায়গায় করেছে নাকি, সেটাও আমরা খোঁজ করার চেষ্টা করছি। হ্যাঁ, যে তিনজনকে অ্যারেস্ট, যে ব্যক্তি সমীর পাজা, এর হচ্ছে বাড়ি দেওয়ানভেরি গ্রাম সিঙ্গুরে। 2 নম্বর জানকী দে, এর বাড়ি হচ্ছে রশিদপুর জাঙ্গিপাড়া থানার আন্ডারে। এবং 3 নম্বর হচ্ছে মনোজ ঘোষাল, যার বাড়ি হচ্ছে বাসুদেবপুর জগদ্দল, উত্তর 24 পরগনা। এটা ডিজিটাল মিটার ছিল।
যাদেরকে ধরা হলো, এই যে যারা বিদ্যুৎ চুরি করতো, মানে ডিজিটাল মিটারকে কিভাবে এরা মানে হ্যাক করতো?
আমরা 15/10/2025 তারিখে দেওয়ানভেরি গ্রামে অ্যাকচুয়ালি লো কনজামশন প্রিমিসেস চেক করার জন্য গিয়েছিলাম। ওখানে গিয়ে দেখলাম যে অ্যাকচুয়াল বাড়ির যা লোড আছে সেই অনুযায়ী ওনার কনজামশন অনেক লো। তারপর আমরা যখন চেক করলাম, দেখলাম যে মিটারটা যখন আমরা খুলি তখন দেখলাম ভেতরে, মিটারের ভেতরে ওরা একটা আলাদা রেজিস্ট্যান্স লাগিয়ে কারেন্টটাকে বাইপাস করে যাতে ইউনিটটা ওদের কম ওঠে মিটারে, সেই রকম করেছে। তারপরে সেদিনকে আমরা সিঙ্গুর থানায় কেস দাখিল করি। দাখিল করার পর পুলিশ থানার ওসি সাহেবের সাথে কথা হয়, ওনারা খুব ভালো কাজ করেছেন এবং এখনও পর্যন্ত যিনি করেছেন তাকে এবং মিডিলম্যান যিনি ছিলেন তাকেও, টোটাল তিনজনকে এবং যার বাড়িতে হয়েছে টোটাল তিনজনকে গ্রেপ্তারও করেছেন এবং এখনও পর্যন্ত ওনারা আরও জানার চেষ্টা করছেন যে আরও কোনো বাড়িতে এই ধরনের ঘটনা হয়েছে কিনা, সেই অনুযায়ী তদন্ত ওনারা চালাচ্ছেন।
আচ্ছা, এগুলো কি ডিজিটাল মিটারে এসেছিল?
হ্যাঁ, ডিজিটাল মিটার।
ওরা কিভাবে ডিজিটাল মিটারকে এ করতো? এখন তো মানে যে ধরনের আপনারা মানে মিটার দিচ্ছেন তাতে হ্যাক করা।
তা ডিজিটাল মিটার আমাদের অ্যাকচুয়ালি সিল থাকে, ওনারা একটু ওই পেছনটা তাতাল দিয়ে কেটে সেখানে ওই বডিটা একটু আলাদা করে নিয়ে ওখানে রেজিস্ট্যান্স লাগিয়ে কারেন্ট বাইপাস করছে।
আপনার নামটা কি বলুন?
আমার নাম অনুপ কুমার দেব।
আপনি হচ্ছেন?
Station manager, Singur WBSEDCL.
সারাদিনের তাজা খবর বিশদে জানতে নজর রাখুন singur TV নিউজের পর্দা। আমাদের ফেসবুক পেজটি ফলো করুন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমাদের চ্যানেলে বিজ্ঞাপন দেবার জন্য যোগাযোগ করুন 9163016778 এই নাম্বারে।